নমস্কার। স্মরণে মননে পরম পূজনীয়া প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজী এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিকভাবে প্রতিদিন রাত 9টায় এটি সম্প্রচারিত হয় PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে। আজ পরিবেশিত হচ্ছে দ্বাদশ পর্ব। দিল্লি মিশন কেন্দ্রের রজত জয়ন্তী উদযাপিত হয় 1995 সালের 18 ও 19শে নভেম্বর। 19শে নভেম্বর মাতাজি প্রধান অতিথিরূপে ইংরেজিতে অনবদ্য ভাষণ দান করে বিশিষ্ট শ্রোতাদের মুগ্ধ করেছিলেন। 1998 সালে খোনসা কেন্দ্রের রজত জয়ন্তী উপলক্ষে মাতাজি 4 দিন ব্যাপী উৎসবের দ্বিতীয় দিনে উপজাতি ছাত্রীদের আয়োজিত একটি বিশেষ প্রদর্শনীর উদ্বোধন করেন। তৃতীয় দিনের বিশিষ্ট জনসভায় তিনি মনোজ্ঞ ভাষণ দেন। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় হয়েছিল প্রায় 100 জন প্রাক্তনীর সভায় সভানেত্রীরূপে তার ভাষণ। তিনি সাধারণ সম্পাদিকা থাকাকালে সিরিটি, আলমোড়া ও কালিকটের দুটি উপকেন্দ্রের সূচনা হয়। 1998 সালে নিবেদিতা স্কুলের শতবর্ষপূর্তি উৎসব ছিল একটি স্মরণীয় ঘটনা। 6 নভেম্বর সায়েন্স সিটি অডিটোরিয়ামে ভারতের মাননীয় রাষ্ট্রপতি কে.আর. নারায়ণন উপস্থিত থেকে নিবেদিতা বিদ্যালয়ের শতবর্ষ স্মারক গ্রন্থের উদ্বোধন করেন। এই সভায় সমবেত প্রায় 2500 শ্রোতার সামনে মাতাজি বিদ্যালয়ের অন্তরালে ভগিনী নিবেদিতার ত্যাগ ও তপস্যার ইতিহাস মর্মস্পর্শী ভাষায় তুলে ধরেন। নিজের সম্বন্ধে তার সরস নির্ভেজাল মন্তব্যগুলি ছিল কৌতুকবহ। বলতেন, ভ্রমণ আমার কুষ্ঠিতে নেই, বাধ্য না হলে কোনো জায়গায় যাব না। নতুন নতুন দেশ দেখা বা মনোরম কোনো নৈসর্গিক দৃশ্য দেখার আকর্ষণ তার ছিল না, বরং পছন্দ করতেন মানুষের সঙ্গে কথা বলতে, নিজের মনে নানা স্বাদের নানা ভাবের বই পড়তে। বরাবরের অভ্যাস ছিল পাঠের পর অনেক রাত পর্যন্ত বেডলাইট জ্বালিয়ে শুয়ে শুয়ে বই পড়ার। মঠে আসার পরও সে অভ্যাস যায়নি। এমনও দেখা যেত কোনো কারণে হয়তো মন খুব বিচলিত, উনি সেই অশান্ত ভাবকে আয়ত্তে আনার জন্যে মশারির মধ্যে বসে জোরে জোরে উচ্চারণ করে মেরি লুইস বার্কের নিউ ডিসকভারিজ পড়ছেন।
তার সময়োচিত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল অসাধারণ। প্রেসিডেন্ট মোক্ষপ্রাণা মাতাজি তার সেবিকাদের নিয়ে ইন্দোরে গেছেন, সঙ্গে আছেন শ্রদ্ধাপ্রাণা মাতাজি ও আরও অনেকে। অধ্যক্ষা মাতাজির ইচ্ছে তিনি ওঙ্কারেশ্বর তীর্থ দর্শন করে ইন্দোর হয়ে দিল্লি যাবেন। তার সেবিকাদের মধ্যে একজনের ইন্দোর থেকে সোজাসুজি দিল্লি যাবার টিকিট কাটা ছিল, কিন্তু তারও খুব ইচ্ছা মাতাজির সঙ্গে ওঙ্কারেশ্বরে যায়। শ্রদ্ধাপ্রাণা মাতাজিকে সে কথা বলতে তিনি সঙ্গে সঙ্গে তার প্রস্তাব নাকচ করে দিলেন। কিন্তু সন্ধ্যাবেলা জপের পরে সেই সন্ন্যাসিনীকে আবার ডেকে পাঠালেন। বললেন, তুমি ঠিকই বলেছ, ভবিষ্যতে তুমি আবার ওঙ্কারেশ্বরে যেতে পারো, কিন্তু গুরুর সঙ্গে যাবার সুযোগ তো আর বারবার আসবে না। এই তীর্থ দর্শন তোমার ধ্যানের বিষয় হয়ে থাকবে। শুধু মুখেই বললেন না, তখনই নর্মদা প্রজেক্টের ম্যানেজারকে ডেকে বললেন, দিল্লির টিকিট ক্যান্সেল করো, আমার রিফান্ড চাই না, কিন্তু কয়েকদিন পরে যাবার জন্যে একটা নতুন টিকিট কেটে দাও। সেই সঙ্গে টিকিটের টাকাটাও দিয়ে দিলেন। ইন্দোর সেন্টারের উদ্বোধন উপলক্ষে ভান্ডারা হবে। সন্ন্যাসিনীরা ভক্তদের বাড়িতে থেকে উদ্বোধনের আয়োজন করছেন। ঠিক হলো, ভক্তেরা তরকারি রেঁধে আনবেন, শুধু ভাত রাঁধার দায়িত্ব থাকবে জনৈকা সন্ন্যাসিনীর উপর। তখনও সেন্টারের নিজস্ব কোনো ব্যবস্থা নেই। সন্ন্যাসিনীটি ভেবে আকুল, রান্না করার পাত্র নেই, এতজনের রান্না হবে কিসে? নিরুপায় সন্ন্যাসিনী শ্রদ্ধাপ্রাণা মাতাজির শরণাগত হলেন। বললেন, কি করে ভাত রান্না করব আমি তো কিছুই বুঝতে পারছি না, রাঁধবার মতো বড় হাঁড়ি নেই। সমস্যা বুঝে নিয়ে এক অদ্ভুত উপায়ে তার সমাধান করলেন তিনি। ওই দিন বিকেলে তিনজন বাঙালি মহিলা সেই প্রথম দেখা করতে এসেছেন। সম্পূর্ণ অপরিচিত সেই মহিলাদের সামনে হাত জোড় করে বললেন, মা, আমি তোমাদের কাছে একটা ভিক্ষা চাই। মহিলারা এই প্রস্তাবে অবাক হয়ে বললেন, বলুন মাতাজি, আমরা কি করতে পারি আপনার জন্যে? মাতাজি বললেন, কালকের ভাতের ব্যবস্থা করে দিতে পারো? তারা সানন্দে সম্মত হলেন। বললেন, এ তো আমাদের সৌভাগ্যের কথা। এমনই ছিলেন মাতাজি ক্রাইসিস ম্যানেজার, যেখানেই সমস্যা হতো তিনি সমাধান করতেন। নমস্কার।
Pranaram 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 Pranaram.
প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।